আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটা নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশ সবচেয়ে টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে আমি এই চ্যানেলটি খুলেছি, আপনারা ঢাকা রাজধানীতে এসে যাতে কোনো চিকিৎসা সেবা নিতে হয়রানির শিকার না হন সে কারণে মূলত আমার এই চ্যানেলটি খোলা হয়েছে আপনাদের সেবা দেওয়ার জন্য। তো যাই হোক, তো আমাকে অসংখ্য মা বোনেরা ভাইয়েরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই বাংলাদেশের সবচেয়ে যে টপ টপ একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞ ডক্টর আছে তার একটা ভিডিও বানিয়ে আপনার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য অনুরোধ করছি। যাক, অসংখ্য ধন্যবাদ। আমি এখন যার কথা বলবো তিনি হচ্ছেন একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞ, বাংলাদেশের সবচেয়ে টপ টপ ইউরোলজিস্ট বিশেষজ্ঞ ডক্টর। আমি তার নাম বলছি, অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। বিশিষ্ট ইউরোলজিস্ট বিশেষজ্ঞ অধ্যাপক doctor Mohammad Jahangir Alam sir, M B B S F R C surgeon London F C P S. তিনি বর্তমানে আমেরিকান ইউরোলজিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য। তারপরে তিনি বর্তমানে আজীবন সদস্য আছেন Bangladesh association of urologist surgeon এবং আরও অন্যান্য সে এনজিওতে কিন্তু সদস্য আছেন। এখন মূল কথা হচ্ছে স্যার মূলত কী কী সেবা প্রদান করে থাকেন শেষ তথ্যটি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। স্যার কী কী চিকিৎসা সেবা দিয়ে থাকে আপনারা মনোযোগ সহকারে শুনুন, অবশ্যই ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। কিডনি, মূত্রনালী, মূত্রথলির পাথর, কিডনি মূত্রনালীর টিউমার এবং কিডনিতে পানি জমা এবং কিডনিতে কিডনিতে মূত্রনালী ইনফেকশন এবং মূত্রথলি infection, prostate gland tumour cancer, বারবার প্রস্রাবের ইনফেকশন, অন্ডকোষ টিউমার, পানি জমা ও অন্ডকোষ মানে অ্যাবসেস হওয়া মানে ফোড়া হওয়া, প্রচণ্ড ব্যথা, অন্ডকোষ এর রগ ফুলে যাওয়া, বাচ্চাদের প্রস্রাবের জায়গা স্বাভাবিক না থাকা। তারপর হচ্ছে কেন হার্নিয়া, পুরুষাঙ্গ বাঁকা এবং ছোট টিউমার, প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যাওয়া, প্রস্রাবের রাস্তায় টিউমার হওয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করা, প্রস্রাবের পর প্রস্রাবের আবার অনুভূতি হওয়া, প্রস্রাবে আটকে না থাকা, প্রস্রাবে আটকে না রাখতে পারা, পুরুষ যৌন অক্ষমতা ও বন্ধ্যত্ব ও প্রস্রাবে রক্ত যাওয়া। এখন মূল কথা হচ্ছে গান, স্যার আমি যেসব মানে রোগের কথা বললাম, স্যার এসব রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। অনেক সময় আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমার অন্ডকোষের সমস্যা, তারপরে ইউরেটারে পাথর হয়েছে, প্রস্রাবের নালীতে পাথর হয়েছে, প্রস্রাবের থলিতে টিউমার হয়েছে, প্রস্রাবের থলিতে ইনফেকশন হয়েছে, কিডনিতে স্টিচ হয়েছে, কিডনিতে টিউমার হয়েছে, কিডনিতে পাথর হয়েছে। অসংখ্য মা বোনেরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। তাই তো আপনাদের মাঝে আজকে একজন ডক্টর মানে মানে বিশিষ্ট একজন ইউরোলজিস্টের মানে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যাই হোক, এবং অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার মূলত পেট না কেটে ছিদ্র না করে কি কি অপারেশন করে থাকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে আমি সেই তালিকাটি তুলে ধরছি, সাথে থাকুন। স্যার পেট না কেটে কি কি অপারেশন করে থাকে সম্পূর্ণ আপনাদেরকে আমি বলছি। কিডনিতে পাথর, প্রস্টেটের টিউমার, মূত্রনালীতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রস্রাবের রাস্তা চিকন হওয়া, মূত্রথলির টিউমার এবং পিত্তথলির পাথর এবং প্রস্টেট মানে যে প্রস্টেট গ্ল্যান্ডার ছোট বড় হয়ে যায় এবং প্রস্টেটের অপারেশন করে থাকে। তো এখন এই স্যারের কীভাবে সেবা আপনারা নেবেন, কোথায় গেলে স্যারের সেবাটা পাবেন, কীভাবে আপনারা যাবেন, স্যার মূলত কোথায় রোগী দেখে থাকেন, আমি সম্পূর্ণ ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে আমি স্যারের চেম্বারের লোকেশন তথ্য, আমি তারপরে তার চেম্বারের যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়ালের মোবাইল নাম্বারটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই সেই নাম্বারটি নিয়ে সে চেম্বারে ফোন দিয়ে স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্যারের সেবা আপনারা নিতে পারবেন অনায়াসে। স্যারে একজন মানে বিজ্ঞ, দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কিন্তু স্যার এই ইউরোলজিস্ট বিশেষজ্ঞ, তিনি এই ডিপার্টমেন্টে আছেন। যদি কারো এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমি বলবো অন্য কোনো স্যারকে না দেখিয়ে আপনারা ডক্টর প্রফেসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে দেখাতে পারেন। আমাকে অসংখ্য মা বোনেরা ভাইয়েরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অন্ডকোষের সমস্যা, মূত্রথলিতে সমস্যা, মূত্রনালীতে সমস্যা, কিডনিতে সৃষ্টি হয়েছে, তারপরে কিডনিতে পাথর হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছে, অন্ডকোষেতে পানি জমে গেছে, অন্ডকোষ ফুলে বড় হয়ে গেছে, প্রোস্টেটের গ্ল্যান্ড বড় হয়ে গেছে, প্রোস্টেটের সমস্যা, মানে প্রস্রাবে বারবার ইনফেকশন হয়, প্রস্রাবের ইনফেকশনের কারণে মানে তলপেট ব্যথা হয়, ঘন ঘন প্রস্রাব হয় ইত্যাদি ইত্যাদি সকল ধরনের সমস্যা অনেকে কমেন্ট করে থাকে। তাই আজকে একজন বিশিষ্ট একটা ইউরোলজিস্ট ডক্টর স্যারের আমি ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করলাম ইনশাল্লাহ। যাই হোক, এখন মূল কথা হচ্ছে গান, যদি স্যারের সেবা নিতে চান অবশ্যই অবশ্যই আমি এই আমার ডিসক্রিপশন বক্সে স্যারের মানে চেম্বারের লোকেশন তথ্য সম্পূর্ণ লিখে দেব। আপনারা মানে এই চেম্বারের লোকেশন অনুপাতে এবং চেম্বারের যে সিরিয়াল মোবাইল নাম্বার দেওয়া থাকে এই চেম্বারের নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা স্যারের সিরিয়াল নাম্বার নিয়ে অবশ্যই অবশ্যই স্যারের সেবা নিতে পারবেন। স্যার অত্যন্ত একজন ভালো মনের মানুষ, স্যার যত্ন সহকারে কিন্তু একজন পেশেন্টকে সেবা প্রদান করে থাকে। আমি আবার বলে দিচ্ছি, স্যার কিন্তু বর্তমানে নারায়ণগঞ্জ মেডিনোভা হাসপাতাল মেডিনোভা ডায়াগনোসিস সেন্টারে কিন্তু স্যারের রুগী দেখে থাকেন নিয়মিত সন্ধ্যা পাঁচটা থেকে। আর তার মোবাইল নাম্বারটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। আর যদি আমার ভিডিওতে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে বা আমি কোনো অসামঞ্জস্য কথা বলে থাকি বা আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মূলত এই ইউটিউবার আমার প্রফেশনাল পেশা না, আমি মূলত গভর্নমেন্ট জব করি। আমি মানুষকে সেবা দেওয়ার জন্য মূলত আমার চ্যানেলটি খুলেছি, মানুষকে যাতে সেবা দিতে পারি। যেহেতু মানুষ ঢাকা রাজধানীতে অনেকে আসে, অনেকে হয়রানির শিকার হয়, একজন ভালো কনসালটেন্ট ডক্টর কোথায় গেলে পাবে, কোথায় তার চেম্বার, কোথায় টেলিফোন নম্বর ইত্যাদি তথ্য আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, পরিশেষে আমি বলবো আপনারা অধ্যাপক doctor Mohammad Jahangir Alam sir urologist, বাংলাদেশের একজন টপ টপ সেরা একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞ, আপনারা স্যারকে দেখান, সবচেয়ে বেটার হবে। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেব সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।